Thank God. We are out of danger now.
Thank God. We are out of danger now.
স্রষ্টাকে ধন্যবাদ, আমরা এখন বিপদমুক্ত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন ইংরেজি ভাষাকে বাস্তবিক, সুমধুর, কার্যকরভাবে এবং নেটিজনদের মতো করে কিভাবে English স্পিকিং করবেন বা কথা বলবেন এবং ন্যাচারালি নেটিজনদের কথাও বুঝতে পারবেন। ইংরেজি শেখার জন্য Phrase and idiom ক্লাসের ফার্স্ট পার্টে সবাইকে স্বাগত জানাই। আমি জাকিয়া এবং আমার সাথে আছে আমার সহপাঠী
আমি রাজীব।
ইংরেজি শেখার জন্য শুধু শব্দ বা ব্যাকরণ জানলেই চলে না। ইংরেজি ভাষাকে বাস্তবিক, সুমধুর, কার্যকর এবং নেটিজেনদের মতো করে ব্যবহার করতে বা কথা বলতে হলে Phrase and idiom শেখার গুরুত্ব অনেক বেশি ও অপরিহার্য। আসুন, বাস্তব জীবনে প্রতিদিন ব্যবহৃত হয় এমন Phrase and ইডিয়মগুলো শিখে নিই।
প্রথমে আসি, ফ্রেজ হচ্ছে একটি শব্দগুচ্ছ যার কোনো সাবজেক্ট এবং ভার্ব থাকে না। যেমন, I saw a singing girl. I saw a singing girl মানে হচ্ছে আমি একটি গান গাওয়া মেয়েকে দেখেছিলাম।
Take care of your health. Take care of your health. আপনার স্বাস্থ্যের যত্ন নিন।
This pen is unique. This pen is unique. এই কলমটি অনন্য।
মনোযোগ দিয়ে লক্ষ্য করুন এই বাক্যগুলোতে।
আ সিঙ্গিং গার্ল এবং your health, তারপর this pen, এই শব্দসমূহ হল ফ্রেজ। কেননা খেয়াল করলে দেখা যায় এই ফ্রেজ এবং এর সমূহের ভেতরে কোনো সাবজেক্ট এবং ভার্ব নেই।
এই সব ফ্রেজগুলো বাক্যে একটি পার্টস অফ স্পিচের মতো কাজ করে।
তারপর ফ্রেজ এবং idiom, এই দুইটিতেই কোনো সাবজেক্ট এবং ভার্ব থাকে না।
এই দিক থেকে মিল থাকলেও কিন্তু অর্থের দিক দিয়ে পার্থক্য হল যে
ফ্রেজ এর অর্থ শব্দের অর্থের সাথে মিল পাওয়া যায় বা শব্দের নিজস্ব অর্থ প্রকাশ করে, কিন্তু ইডিয়মের অর্থ শব্দের নিজস্ব অর্থ প্রকাশ না করে সম্পূর্ণ ভিন্ন অর্থ প্রকাশ করে।
যেমন black and white. Black and white এর অর্থ হল লিখিতভাবে। ভালো করে লক্ষ্য করলে কি দেখা যায়? আমরা জানি ব্ল্যাক অর্থ কালো এবং হোয়াইট অর্থ সাদা। এখানে কালো সাদা না বুঝিয়ে সম্পূর্ণ ভিন্ন অর্থ বুঝালো।
এবং অ্যান অ্যাপল অফ ডিসকর্ড অর্থ হল বিবাদের বিষয়। এখানেও লক্ষ্য করুন, ইংরেজি শব্দের সাথে বাংলা অর্থের কোনো প্রকার মিল নেই।
এখন আসি ফ্রেজ এবং idiom, এই দুইটি কেন শিখবেন এর কিছু প্রধান প্রধান কারণ বলছি।
নাম্বার এক, কথা বলার সাবলীলতা, ফ্লুয়েন্সি বৃদ্ধি। Phrase and idiom ব্যবহার করলে আপনার কথা বলার ধরন আরও স্বাভাবিক এবং সাবলীল মনে হবে, যা নেটিভ স্পিকারদের মতো বোঝা যাবে।
নাম্বার দুই, বোঝার ক্ষমতা বৃদ্ধি। নেটিভ স্পিকাররা দৈনন্দিন কথোপকথনে এবং মিডিয়াতে, সিনেমা, বই, গান, প্রচুর পরিমাণে idiom ব্যবহার করে। এগুলো না জানলে তাদের কথা বা লেখা বুঝতে অসুবিধা হবে।
নাম্বার তিন, প্রকাশের গভীরতা ও বৈচিত্র্য। ইডিয়মগুলি একটি সাধারণ ধারণাকে আরও আকর্ষণীয়, জোরদার বা আলংকারিকভাবে প্রকাশ করতে সাহায্য করে। যেমন, খুব বৃষ্টি হচ্ছে বলার চেয়ে "It's raining cats and dogs, it's raining cats and dogs" বললে ভাষার মাধুর্য বাড়ে।
নাম্বার চার, পরীক্ষায় ভালো ফল, যেমন টোফেল এবং আইইএলটিএস এর মতো ইংরেজি ভাষার দক্ষতা পরীক্ষায় অনেক সময় ফ্রেজ এবং idiom ব্যবহার যাচাই করা হয়।
নাম্বার পাঁচ, পেশাগত সুবিধা। ব্যবসায়িক এবং পেশাগত পরিবেশে প্রায়শই লা ভাষার এই ধরনের ব্যবহার লক্ষ্য করা যায়, যা আপনার যোগাযোগ দক্ষতাকে উন্নত করে।
Oh my God, what have you done? Oh my God, what have you done? এর অর্থ হল, ও আমার প্রভু, তুমি এ কি করেছ? এখানে আপনি চাইলে প্রভুর জায়গায় আল্লাহ, খোদা, ঈশ্বর, ভগবান, প্রভু, যেটা খুশি সেটাই বলতে পারবেন।
What a pity! He has failed in H S C exam. What a pity! He has failed in H S C exam. কি দুঃখজনক, সে এইচএসসি পরীক্ষায় ফেল করেছে। এখানে এইচএসসি এর জায়গায় মাধ্যমিক, ডিগ্রি অথবা যে কোনো পরীক্ষা উল্লেখ করতে পারবেন।
They rejected the proposal with great sorrow. They rejected the proposal with great sorrow. তারা দুঃখের সাথে প্রস্তাবটি বাতিল করেছিল।
Fie, fie, you did the same wrong again. Fie, fie, you did the same wrong again. ছি ছি, তুমি আবার একই ভুল করেছ।
অল্প সময়ে দ্রুত ইংরেজি শেখার জন্য এবং এই ভিডিওর বাকি অংশগুলি পাওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য মনে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
Thank you very much.